অধৈর্য হবেন না, আপনার রব আপনাকে শুনেছেন। পরিস্থিতি কঠিন, পথ বন্ধ, হৃদয় ক্লান্ত। কিন্তু কি মনে করেন, আসমানের দরজাগুলোও বন্ধ? রব্বুল আলামিন শুনতে পাচ্ছেন না? কক্ষনোই না। আপনার দোয়া হারিয়ে যায়নি, বিস্মৃত হয়নি, বৃথাও হয়নি। হয়তো দেরি হচ্ছে, কিন্তু কক্ষনোই হারিয়ে যাবে না।
শয়তান ফিসফিসিয়ে বলছে, দোয়া কবুল হবে না। কিন্তু ভাবুন তো, আপনি কি এখনও দোয়া করছেন? হাত তুলেছেন? এইটাই প্রমাণ, আপনার রব আপনাকে ত্যাগ করেননি। হয়তো কবুলিয়াতের চূড়ান্ত সীমানায় পৌঁছে গেছেন, হয়তো আজ, হয়তো কাল, কিন্তু আপনার রব নিরাশ করবেন না।
তাই হাল ছাড়বেন না, দোয়া করে যান, আস্থার সঙ্গে, দৃঢ় বিশ্বাসের সঙ্গে। যে রব দোয়ার তৌফিক দেন, তিনিই কবুল করেন।